বেশ কিছুদিন যাবতে কিছু বেকিং আইটেম শেষ হয়ে গিয়েছিল, সেগুলো কিনবো কিনবো করে কেনা হয়নি। তো অবশেষে আলহামদুলিল্লাহ কিনে ফেললাম। আর টুকিটাকি বেকিং আইটেমগুলো কি কি সেটাও দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। সেই সাথে রয়েছে আরও সুন্দর কিছু প্রোডাক্ট আমি এখানে কিনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো সবাই একটা লাইক, কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এই তো বেকিংয়ের আইটেমগুলো যে এত দাম বেড়ে গেছে, আসলে দিন দিন প্রতিটা জিনিসের দামই বেড়ে গেছে। এই তো সিলভার সুইট পাল আর হচ্ছে গোল্ডেন সুইট পাল, এগুলো অবশ্যই আমরা যারা বেকিংয়ের কাজ করি, কেক তৈরি, বিভিন্ন ডেজার্ট তৈরি করি, এই সুইট পাল এগুলো ডেকোরেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে কিনেছি ভ্যানিলা এসেন্স, তারপর অরেঞ্জ এসেন্স এগুলো। আর এই তো চকলেট কেকের জন্য এখানে চকোলেট যে চিপস এটাও কিনেছি। তো এতটা যে দাম বাড়বে সেটা আসলে কল্পনাও করতে পারিনি। এখন কি আর করার, কিনতে তো হবেই। তো বাজেট যতটুকু নিয়েছি তার মধ্যে যতটুকু সম্ভব টুকিটাকি আর্জেন্ট সেগুলোই কিনেছি। আর এই তো কেক ডেকোরেশনের জন্য সিলভার বল আর হচ্ছে গোল্ডেন বল এগুলো নিয়েছি। তো এগুলো কিন্তু কেক ডেকোরেশনে আরও অনেক কিছু লাগে, তো সব কিছু কেনা পসিবল হয়নি যেহেতু নাগালের বাহিরে চলে গিয়েছে। আর একটা কিনেছি জেল রেড কালার। আর এই তো এখানে বাদাম নিয়েছি। আর বাদাম এগুলো কি বলতে হবে, এই বাদামগুলো কিসের? অবশ্যই অনেকে এখন এতক্ষণে বুঝে গিয়েছেন, এটা হচ্ছে থাইল্যান্ডের চীনা বাদাম। তো এটাও কিনেছি। এটা আমাদের দেশি চীনা বাদাম থেকে এই থাইল্যান্ডের চীনা বাদামটা অনেক মানে ভালো হয়ে থাকে মানের দিক থেকে, আর টেস্টও অনেকটা ভালো হয়ে থাকে। এই তো বেকিং আইটেম শেষ। এখন হচ্ছে সেই চমক। এটা আমার খুব ইচ্ছে ছিল অনেকদিন যাবতে কিনবো। আসলে সংসারের জিনিস কিনতে খুবই ভালো লাগে। আমরা যারা সংসারী তারা সংসারের জিনিসগুলোই কিনতে আমাদের খুবই ভালো লাগে। তো এখানে আমি ছয় রকমের ছয়টা ডিশ নিয়েছি। তো এখানে আমি প্রতিটা ডিশ এক এক করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে হবে কোন ডিশটার মানে ডিজাইন সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনাদের সাথে। কারণ আমার কাছে কিন্তু প্রতিটা ডিশই এক এক রকম সুন্দর লেগেছে। তবে আপনাদের মতামত আমি জানতে চাচ্ছি যে কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, ছয়টা কেন ছয় রকম কিনলাম, কারণ আমি যেহেতু ভিডিও করি তো সেজন্য আমি চেয়েছি যে ছয় রকমের ছয়টা হলে ছয় রকমের ভিডিও বানানো যাবে। আর একরকম ডিশ দিয়ে বারবার ভিডিও তৈরি করতে ভালো লাগে না, সেজন্য যদিও মানে এভাবে তারা সেল করতে চায় না, তবে আমি রিকোয়েস্ট করার ফলে তারা সেল করেছে, বলেছে যে এভাবে তো সেল করা হয় না, সেজন্য আমাদের কিন্তু দামটাও একটু বেশি দিতে হয়েছে পার পিসে। তো আশা করছি আজকে এই ভিডিওটা ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।